আমার এই Tara Sadhika Ananya Di ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আজকে এটাই বলবো যে আমাকে অনেকেই বলেন যে যারা আমার আর কি ভক্ত শিষ্য, তারা বলে কি, দিদি আমরা তো পশু পাখি পালন করি এবং পশু পাখিকে খাওয়াই, তাহলে কোন পশু পাখিকে কি খাওয়ালে পরে আমাদের উপকারিতা হবে গ্রহ সম্পর্কে? তা আমি তখন বললাম ঠিক আছে, তাই নিয়েই বলবো তোমাদের কথা মতো। তাহলে দেখুন, আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা না কখনো পশু, যারা ধরুন রাস্তায় কুকুর ঘুরে বেড়াচ্ছে, বিড়াল ঘুরে বেড়াচ্ছে, অনেকেই দেখি তাদের আহত করেন, কখনো করবেন না। এই আহত করলে কিন্তু আপনাদের অভিশাপ পেতে হবে। কাজেই ওরাও তো, ওদেরও তো প্রাণ আছে, আমাদের যেমন প্রাণ আছে, ওরা হয়তো কোনো অভিশাপের কারণে আজকে কুকুর বিড়াল হয়ে জন্মগ্রহণ করেছে। কাজেই সেই কারণে বলবো আপনারা করবেন না, না খেতে দিন, আপনারা মারবেন না। তো অনেক সময় এমন করে ওরা বাধ্য হন, কিন্তু সেটা করবেন না। তো এই কাজটা করুন যে যাদের নাকি, আমি প্রথমে কুকুর আছে, কুকুরের সেবা করলে আপনাদের কি হবে, খাওয়ালে পরে আপনাদের যে এইটাই হবে যে আপনাদের কিন্তু রক্ষা করবে। কুকুর কি করে না মানুষকে রক্ষা করে, আপনাদের রক্ষা করবে। আর যদি আপনি গরুদের খাওয়ান, গরুর সেবা করেন, তাহলে কি হবে, গুড়, ছোলা, রুটি এগুলো গরুকে খাওয়াবেন। খাওয়ালে কি হবে, তেত্রিশ কোটি দেবতা গরুর মধ্যে কিন্তু বাস করে, আর সেই গ্রহকে কারণে নবগ্রহ দোষ থেকে আপনি মুক্তি পাবেন। সব দিক থেকে, আর্থিক যে কোনো দিক থেকেই আপনি ভালো থাকবেন। আর যদি কি না আপনি কাককে খাওয়ান, যদি কাককে খাওয়াতে পারেন, তাহলে পিতৃদোষ আপনার যাবে, শনির দোষ কাটবে। এতে পূর্বপুরুষেরা আশীর্বাদ দেবে, শনির দোষ কাটবে। আর যদি আপনারা বিড়ালকে খাওয়ান, তাহলে ষষ্ঠী, মা ষষ্ঠী আপনাদের উপর সন্তুষ্ট হবে। আর যদি কিনা আপনারা হাতিকে খাওয়ান, তাহলে আপনি দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাবেন। যদি আপনি বাঁদরকে খাওয়ান, বাঁদরকে খাওয়ালে পরে, বাঁদরকে খাওয়ালে কি হবে, বাঁদর আপনার যত রকমের মানে অশান্তি, যত রকমের দুর্ঘটনা, সব কিছু থেকে আপনাকে রেহাই দেবে। আর যদি কিনা আপনি কচ্ছপকে খাওয়ান তাহলে কি হবে? কচ্ছপকে খাওয়ালে পরে আপনার মধ্যে অর্থ আসবে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আবার যদি কিনা আপনি মাছকে খাওয়ান, মাছকে খাওয়ালে পরেও কিন্তু আপনার অর্থ আসবে, মাছকে খাওয়ালে পরে। আর যদি কিনা আপনি তোমার নীলকণ্ঠ পাখিকে খাওয়ান, নীলকণ্ঠ পাখিকে কিন্তু ভীষণ সৌভাগ্য এবং বলা হয় নীলপাখ নীলকণ্ঠ পাখি সবসময় সব জায়গায় যায় না, তাহলে সেই নীলকণ্ঠ পাখিকে খাওয়ালে পরে আপনি সৌভাগ্য লাভ করবেন, সুখ শান্তি পাবেন। এইভাবে যদি আপনারা প্রত্যেক পশু পাখিকে টিকটিকিকে খাওয়ালে পরে জানবেন, টিকটিকিকে তাড়াবেন না। টিকটিকি যদি আপনার ঘরে আসে তাহলে কখনো আঘাত করবেন না টিকটিকিকে। টিকটিকি কিন্তু শুভ ফল দেয়। কাজেই সেই জন্য আপনারা এইভাবে সমস্ত পশু পাখিকে সেবা করবেন। এই পশু পাখিকে সেবা করলে পরে, পাখিকে সেবা করলেও কিন্তু আপনার নবগ্রহ তুষ্ট হয়। পাখিকে সেবা করবেন। আর যদি আপনি টিয়া পাখিকে সেবা করেন তাহলে আপনার বুধ গ্রহ ভালো থাকবে। আর বুধ ভালো থাকলে অনেক কিছুই ভালো থাকে। সেই জন্য আবার গরুকে সেবা করলে বৃহস্পতিও ভালো থাকবে, মানে সর্বরকম দেবতারাই ভালো থাকে। তাহলে আমরা কি পারি? আমরা কিন্তু অল্প খরচে, সামান্যতম খরচে আমরা কিন্তু আমাদের গ্রহগুলোকে ভালো রেখে আমরা ভালোভাবে বাঁচতে পারি। সবাই বাঁচতে চায় পৃথিবীতে, অর্থটা সবাই চায় দেখুন। আর অর্থটা সকলেরই দরকার, ভালো থাকাটা সকলেরই দরকার। আর কি আর করবেন, সবার ভালো চাইবেন। সবার ভালো চাইলে কি হবে? আপনি নিজেও ভালো থাকবেন। এইভাবে ভালো থাকুন, সবাই ভালো থাকবেন। যদি আমার এই প্রোগ্রামটা ভালো লেগে থাকে তাহলে আপনারা কি করবেন, এই যে নিচে যে আমি দীর্ঘ চল্লিশ বছর ধরে কিন্তু আমি এই প্রোগ্রামটা করে এসেছি এবং আমার প্রচুর ভক্ত শিষ্য প্রত্যেকেই আমার কাছে আসে, লোক পাঠায় এবং বলে দিদি এই প্রোগ্রামটা করুন, ওই প্রোগ্রামটা করুন। তাহলে আপনারা যদি মনে হয় যে আমি কোনো সমস্যায় পড়েছেন, তাহলে এই নিচে যে যাওয়া স্কলটি ওইটা দেখে আপনারা যার যেখানে সুবিধা সেখানে বুকিং করবেন এবং কি করবেন, লাইক করবেন, আর কি করবেন, শেয়ার করবেন, আর কি করবেন, সাবস্ক্রাইব করবেন, করে সবাইকে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, নমস্কার।